বন্ধুরা, পৃথিবীর চুয়াত্তর শতাংশ অংশ জুড়ে পানি রয়েছে, আর পুরো পৃথিবীতে ফিশ মানে মাছেদের বত্রিশ হাজারের বেশি আলাদা আলাদা প্রজাতি রয়েছে, যার মধ্যে কিছু মাছকে আমরা অবশ্যই খেয়ে থাকি। আর মাছেদের এমন অনেক প্রজাতি আছে যেগুলো সম্পর্কে মানুষ এখনও ঠিক সেভাবে জানতে পারেনি। আর এই দুনিয়ায় এমনও কিছু মাছের প্রজাতি আছে যারা নিজেদের শরীরের তুলনায় দশ গুণ বেশি বড় বড় জীবগুলোকেও শুধুমাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই টুকরো টুকরো করে খেয়ে ফেলতে পারে। আজকের ভিডিওতে আমরা এমনই রহস্যময় এবং ভয়ঙ্কর সাতটি মাছ সম্পর্কে জানতে চলেছি, যেখানে কিছু মাছ বিষাক্ত হয়, আবার কিছু মাছ ইলেকট্রিক শকের ব্যবহার করে, আর কোনো কোনো মাছের শরীরে তো এত পরিমাণে বিষ পাওয়া যায় যে দশটি কিং কোবরাও কম পড়ে যাবে। আর কিছু মাছ এমন রয়েছে যেটা আপনাকে চোখের পলকে যমের দুয়ারে পাঠাতে পারে। বন্ধুরা, ভিডিওর শেষের মাছটি এতটাই ভয়ঙ্কর হতে চলেছে যে সেটাকে দেখলে দৌড়ে পালাবেন, নয়তো আপনার জীবন নিয়েও টানাটানি হতে পারে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। Number seven, payara fish. বন্ধুরা, পায়রা ফিশকে পৃথিবীর সবচেয়ে হিংস্র মাছগুলোর মধ্যে একটি মনে করা হয়, কারণ এরা সবসময় শিকারের খোঁজে থাকে, আর যখনই কোনো জীব এদের সামনে আসে তখনই এরা শিকার করে নেয়, কারণ এদের চোয়ালটা খুবই মজবুত হওয়ার পাশাপাশি দুটি বড় বড় দাঁতও থাকে, যা কিনা মুখ বন্ধ করার সময় উপরের দিকে থাকা দুটি গর্তের মধ্যে ঢুকে যায়। এদের চোয়াল এতটা শক্তিশালী হয় যে যদি কোনো শিকার একবার মুখের মধ্যে চলে আসে তাহলে সেখান থেকে বেরিয়ে আসা প্রায় ইম্পসিবল। এরা লম্বায় দু ফিট তো ওজনে দশ কেজি পর্যন্ত হতে পারে। জানলে আপনারা অবাক হবেন যে প্রতি বছর সাতশোরও বেশি লোক এদের দ্বারা শিকার হয়। Number six, stone fish. Stone fish পৃথিবীর সবচেয়ে কুৎসিত দেখতে একটি মাছ। স্টোন ফিশকে পৃথিবীর সবচেয়ে বিষধর এবং ঘাতক মাছগুলোর মধ্যে একটি মনে করা হয়। এটাকে একটু ভালো করে দেখুন, এটার সামনে আপনার পৃথিবীর সকল কিছুই সুন্দর বলে মনে হবে। এই মাছ দেখতে যতটা কুৎসিত তার থেকেও বেশি বিপজ্জনক। এর পিঠের উপরে অনেকগুলো কাঁটা থাকে যেগুলো বিষ দিয়ে ভরা থাকে, আর এই মাছের বিষ কোনো কোবরা সাপের থেকেও কম বিষধর নয়। আর এর বিষ সোজা নার্ভ সিস্টেমে হামলা করে। আর এই মাছ দেখতে এমন যে সমুদ্রের গভীরে পড়ে থাকা পাথর এবং এই মাছকে প্রায় আলাদা করে চিহ্নিত করা অসম্ভব, কারণ পাথর এবং এই মাছকে দেখতে একদম সিমিলার। যদি ভুল করেও এই মাছের উপরে একবার আপনার পা পড়ে যায় তাহলে আপনার বাঁচা প্রায় অসম্ভব, কারণ এই মাছের বিষ থেকে বাঁচার জন্য সঠিক সময়ে সঠিক চিকিৎসা পাওয়া জরুরি, না হলে আপনার মৃত্যু নিশ্চিত। Number five, red lion fish. এদের কাছে আছে এই বিপজ্জনক এবং বিষাক্ত ফিশ স্পাইন্স, এগুলো মানুষের শরীরে লাগলে মানুষ মারা যায় না ঠিকই, কিন্তু এত ভয়ানক ঘা হয় যে ব্যথা সহ্যের বাইরে চলে যায়। এই মাছটির পুরো দেহ দেখতে ডোরা কাটা জেব্রার মতো, যেই ডিজাইন এবং কালার বিভিন্ন প্রজাতিতে বিভিন্ন রকম হয়ে থাকে। আর আপনি যদি এদের বিরক্ত করেন তাহলে আপনি তো শেষ, কারণ তাদের স্পাইন দিয়ে তারা আপনাকে হামলা করে দিবে। আর এই রকম আক্রমণাত্মক হবার কারণে শিকারী মাছও এদের শিকার করতে অনেক ভয় পায়। Number four, saw fish. Saw fish হলো একটা শার্কের প্রজাতি, যাদেরকে সাধারণ শার্কগুলো থেকে সম্পূর্ণ আলাদা দেখতে হয়। এই মাছের নাক অনেক লম্বা এবং এতে অনেক ধারালো দাঁত থাকে, যার ফলে এর নাক গাছ কাটা করাতের মতো দেখতে লাগে। আর এরা আক্রমণের জন্য এই দাঁতযুক্ত নাক ব্যবহার করে। আশেপাশে কোনো বড় প্রাণী কিংবা ক্ষতির আভাস পেলে তারা নিজেদের মাথা নাড়িয়ে শিকারীকে কঠিনভাবে ধরাশয় করে দেয়। আর এদের দাঁত এতটাই মজবুত হয় যে এরা যে কোনো জিনিসকে কেটে দু টুকরো করে দিতে পারে। আর সাইজে এরা বিশ থেকে পঁচিশ ফিট পর্যন্ত লম্বা হয়ে থাকে। Number three, piranha fish. সমস্ত মাছের প্রজাতির মধ্যে পিরানহাকে সবচেয়ে ভয়ঙ্কর এবং নির্দয় বলে মনে করা হয়। অ্যামাজনের জঙ্গলে মানুষ কুমিরের ভয়ে নয়, বরং এই পিরানহার ভয়ে পানিতে হাঁটতে পারে না, কেননা এরা লোহাকে পর্যন্ত চিবিয়ে ফেলতে পারে। আর এর কারণটা হলো এদের দাঁত এবং খুব শক্তিশালী চোয়াল। খুব রাগী এই মাছটি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে মানুষের হাড়কেও চিবিয়ে ফেলতে পারে। আর এই পিরানহা মাছের প্রায় সত্তরটি আলাদা আলাদা প্রজাতি রয়েছে, যার মধ্যে লালচে এবং কালো পিরানহাকে সবথেকে বেশি ভয়ঙ্কর বলে মনে করা হয়। এদের সবসময় খিদে লেগেই থাকে, তাই এরা সবসময় খাবার খাওয়ার জন্য এবং শিকার করার জন্য তৎপর হয়ে থাকে। Number two, puffer fish. বন্ধুরা, এই মাছটি দেখতে হয়তো খুবই সুন্দর, কিন্তু জানলে আপনি অবাক হবেন এরা দুনিয়ার সবচেয়ে বিষধর মাছগুলোর মধ্যে একটি। কারণ এদের শরীরে টেট্রোডোটক্সিন পাওয়া যায়, যার শুধুমাত্র এক ফোঁটা যে কোনো মানুষের প্রাণ নিয়ে নিতে পারে। আর এরা প্রয়োজন পড়লে নিজের শরীরকে ফুলিয়ে একটি বলের আকার ধারণ করতে পারে। আর এই সেলফ ডিফেন্সের মাধ্যমে তারা নিজেদেরকে শিকারের হাত থেকে রক্ষা করে। আর যা এই মাছকে ভয়ঙ্কর করে তোলে তা হলো এদের তীক্ষ্ণ দাঁত এবং বিষ। এদের দাঁত এতটাই মজবুত হয় যে এরা এদের সামনে আসা শিকারীর শরীরকে একেবারে ছিঁড়ে নিয়ে যায়। আর যদি এই মাছের দাঁতের সামনে আপনার আঙ্গুলও চলে আসে, তাহলে এই মাছটি এক কামড়ে আপনার আঙ্গুলকে আপনার শরীর থেকে আলাদা করে দিবে। নিজের শখের এ দাঁতগুলো দিয়ে এরা লোহার তৈরি জিনিসকেও চিবিয়ে ফেলতে পারে। Number one, electric eel. এবার সব থেকে শেষে কথা বলবো পৃথিবীর সব থেকে খুনখার, খতারনাক এবং ডেঞ্জারাস মাছ সম্পর্কে, যার নাম হলো ইলেকট্রিক ইল।
এই মাছটি পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর এবং কুখ্যাত একটি মাছ, কেননা এই মাছ শিকার করার জন্য পৃথিবীর সবথেকে অদ্ভুত একটি পদ্ধতি অবলম্বন করে। এই মাছ তার ইলেকট্রিক শক দিয়ে শিকারকে মেরে ফেলে। সাউথ আফ্রিকার ফ্রেশ পানিতে পাওয়া এই মাছ যে ইলেকট্রিক শক দেয় তা আবার ছয়শো ভোল্টের। এখন আপনি বুঝতেই পারছেন যে এটা কতটা বিপজ্জনক একটা মাছ। আর এই মাছকে শিকার করা সহজও নয়। একবার যদি কোনো প্রাণী এই মাছকে একবার টাচ করে তাহলে সাথে সাথে এক ঝটকায় তাকে মৃত্যুর কোলে পড়তে হয়। এই মাছের এক শকে মানুষের হার্ট ফেল হয়ে যেতে পারে। এরা লম্বায় দু মিটার এবং ওজনে প্রায় কুড়ি কেজি পর্যন্ত হতে পারে। বন্ধুরা, এই মাছটি থেকে অন্য জীবগুলো একটু দূরে থাকতে বেশি পছন্দ করে। এটি একবার টাচ করার কারণে একটা ইমার্জেন্সি অবস্থা তৈরি হতে পারে, আর সঠিক সময়ে চিকিৎসা না দেওয়া হলে সোজা মৃত্যু হতে পারে। তাই যদি কখনো এই মাছকে দেখেন তাহলে সাধারণ ইল ভেবে কখনোই ধরতে যাবেন না, নয়তো এর জন্য আপনাকে পরকালে যেতে হতে পারে। তো বন্ধুরা, এগুলোই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাতটি মাছ। ভয়ঙ্কর মাছের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে এবং এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা দেখছিলেন charger to charge your brain.